আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমরা যখন ভারতের গালে ঠাডাইয়া থাপ্পড় দিতে চাই, নরেন্দ্র মোদীকে যে ঠাডাইয়া যে থাপ্পড় দিতে পারবে সেই যেন বাংলাদেশের রাজনীতিতে শীর্ষ চেয়ারে বসে, সেই সময়ে জামাত বিএনপি দুইজনই টানাটানি লাগছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে। জামাত প্রস্তাব আগেই দিয়েছেন বলে আমরা জানতে পেরেছিলাম যে এনসিপি এবং জামাত সরকার গঠন করতে পারলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করবেন। আর গতকাল জনাব তারেক রহমানের পক্ষ থেকেও প্রেসিডেন্ট করার প্রস্তাব দিয়েছেন বলে এখন আলোচনা করছেন বিএনপির শীর্ষ নেতারা। বিএনপির শীর্ষ নেতারা এভাবে বলছেন যে জনাব তারেক রহমান প্রস্তাব দিয়েছেন যে তারেক রহমান যদি সরকার গঠন করে, বিএনপি যদি সরকার গঠন করে, সেই সরকারে যেন তিনি থাকেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন হিসাবে থাকবেন? তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস তো আর উপপ্রধানমন্ত্রী বা সংসদের স্পিকার অথবা অর্থমন্ত্রী হবেন না। ওনার একটা সম্মানের জায়গায় রাখারই প্রস্তাব নিশ্চয়ই তারেক রহমান সাহেব দিয়েছেন যে প্রেসিডেন্ট হিসাবে আপনাকেই আমি প্রস্তাবনা করছি। প্রিয় দর্শক, এই নিয়ে এখন চলছে দুমরুজাল রাজনীতির মাঠে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের বৈঠকের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের আলোচনা চলছে। এরই মাঝে কয়েকটি আলোচনা, কয়েকটি মিডিয়ার হেডলাইন যদি আপনাদেরকে আমি পড়ে শোনাই, তখন আপনারাও নিজেরা উপলব্ধি করতে পারবেন যে শুধু জনতা নয়, একেবারে মিডিয়া জগতে এই নিয়ে কি আলোচনা করছে। একজনে বলছে, এক ঘন্টা পনেরো মিনিটের রুদ্ধদ্বার বৈঠক কেটে গেল সব আদার, সব ধরনের সমস্যা এক ঘন্টা পনেরো মিনিটের রুদ্ধদ্বার বৈঠকটির ভিতরে সমাধান হয়েছে। আরেকজন লিখেছেন, ছাত্রদলের পদ পেলেন ডক্টর ইউনূস, ছাত্রদলের পদ পেয়েছে ডক্টর ইউনূস। আরেকজন এটা মস্কারি করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্রদলের এই পদ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এইভাবে করে আমরা যদি তাকাই, এখানে আরেকটি হেডলাইন দেখতে পাচ্ছি যে তারেক ইউনূস বৈঠক সফল, রমজানের আগেই নির্বাচন। আবার আরেকটি হেডলাইন করেছেন, নিরপেক্ষতা ক্ষুণ্ণতা অক্ষুণ্ণ করেছেন প্রধান উপদেষ্টা, নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন প্রধান উপদেষ্টা। এই নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বিএনপিতে যোগদান করে ফেলেছেন, বিএনপির এখন মেম্বার হয়ে গিয়েছেন, বিএনপির প্রেসিডেন্ট হয়ে যাবেন। প্রিয় দর্শক, এভাবে একটু টানাটানি লাগবে উনাকে নিয়ে। গতকালের আপনারা যদি আমার লাস্ট ভিডিওটা শুনেন সেখানে পেয়ে যাবেন আমি কি বলেছি যে আগামী তিন দিন এবং পাঁচ দিন আপনারা দেখতে পাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রত্যেকটা টেবিল টককে আলোচনা, চার দোকান থেকে শুরু করে টেলিভিশনের টকশো, পত্র পত্রিকার ভিতরে হেডলাইন কি পাবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিতে যোগদান করেছে, বিএনপি প্রেসিডেন্ট করবে, বিএনপি আন্তর্জাতিক দূত বানাবে, এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ততম সময় কাটাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আর আমার প্রশ্ন ছিল, গত ভিডিওতে আমি আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস যে রুদ্ধদ্বার বৈঠকটি এক ঘন্টা পনেরো মিনিট করেছেন, এই এক ঘন্টা পনেরো মিনিট আল্লাহর ফেরেশতা ছাড়া কেউ ছিল না। আর জনাব তারেক রহমানও সাংবাদিক সম্মেলন করেন নাই, জনাব তারেক রহমানও স্থায়ী কমিটির সাথেও কোনো মিটিং করেন নাই। জনাব তারেক রহমান এই বৈঠকটি করেছেন ওনার মায়ের পরামর্শে। আরও শোনা যাচ্ছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নাকি ওনার মা বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেন জনাব তারেক রহমানের একটি সুন্দর বৈঠক হয় লন্ডনে, এবং এই বৈঠকের বিরুদ্ধে এই বৈঠকের পক্ষে ডাক্তার শফিকুর রহমান যৌক্তিক তুলে ধরেছেন যে বাংলাদেশকে ভারত মুক্ত রাখতে হলে বাংলাদেশকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ভারতপন্থীদের কাছ থেকে রক্ষা করে গণতন্ত্র যদি কন্টিনিউ করতে হয় তাহলে জামাতও রাজনীতি করা লাগবে, বিএনপিকেও রাজনীতি করা লাগবে। মিনিমাম দুইটি দল সংসদে, একটি সরকারি দল, একটি বিরোধী দল থাকবে। তাই আমরা যেহেতু কাছাকাছি দুইটি দল আছি এবং দুইটি দলই ভারত বিরোধী হিসাবে পরিচিত, তাই আমাদের উচিত সবচাইতে কম যাতে করে আমাদের ভিতরে একে অপরের সাথে সমস্যা তৈরি করতে পারি, আমরা যাতে করে একে অপরের কাছে সুর মিলিয়ে কথা বলতে পারি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত দিয়ে যাতে করে ভারত সহ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দূষরদেরকে শায়েস্তা করতে পারি। সেই শায়েস্তা করার জন্য অন্তত বিএনপি জামাত ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশের স্বার্থে। সেই কথা থেকে এখন আলোচনা হচ্ছে কি যে জামাত বেজার বিরক্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কেন তারেক রহমানের সাথে সোয়া এক ঘন্টার বৈঠক করলেন রুদ্ধদ্বার। আর জামাতের আমিরে আমি যদি প্রশ্ন রাখি, জামাতের আমিরের সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন কোনো সাংবাদিক জানতেন না। বৈঠকের পরে জানতে পারলেন সাংবাদিকরা যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পেশালি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে এক ঘন্টা ওনার বাসভবনে রুদ্ধদ্বার বৈঠক করেছে। তাহলে তখন কি আলাপটা হয়েছিল? আমাদের একটি কালচার আছে যে পুরাতনটাকে আমরা ভুলে গিয়ে নতুনটাকে নিয়ে আমরা খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ি। যখন দেশের ভিতরে একটি অশান্তি যাচ্ছিলেন এবং অশান্তিটাও তৈরি হয়েছিলেন বিএনপির সেই ইশরাককে মেয়র করা নিয়ে, ঢাকা দক্ষিণ সিটির মেয়র থেকে আস্তে আস্তে এটা এক দফা আন্দোলনের দিকে বিএনপি যাচ্ছিলেন, ডিসেম্বরেই নির্বাচন চাই, ডিসেম্বরেই দিতে হবে। জনাব তারেক রহমানও সেই কথাটা যুবকদের একটি অনুষ্ঠানে ঢাকার পল্টনে বিশাল সমাবেশে উনিও সেইভাবে শক্ত করে ডিসেম্বরেই নির্বাচন চাই বলেছিলেন। কিন্তু সেই জায়গা থেকে জনাব তারেক রহমান বিনয়ের সাথে কি সুন্দরভাবে ফেরত আসলেন। এখন তারেক রহমান বলছেন রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বেশি ভালো হবে। আর ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার কি বলেছেন, যদি সব ধরনের বিচার সংস্কার সবকিছু শেষ হয়ে যা তাহলে তো কোনো সমস্যা নাই। কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার ওই জুনের তিরিশ থেকে এপ্রিলের যে প্রথম সপ্তাহ এসেছেন সেই কথাটা থেকে কিন্তু উনি উইথড্র করেন নাই, বরঞ্চ উনি বলছেন যতটা সম্ভব আমরা যদি বিচার এবং সংস্কার, সংবিধান পরিবর্তন, জুলাই ঘোষণাপত্র সবগুলা যদি আমরা সুন্দরভাবে দিতে পারি তাহলে নির্বাচন আগিয়ে আসতে তো কোনো সমস্যা নাই। ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা বসার পর থেকেই বলছিলেন যে আমরা এখানে এসেছি চিরস্থায়ীর জন্য নয়, আমরা এখানে এসেছি যেই টার্গেটটা নিয়ে, যেই ম্যান্ডেটটা নিয়ে, যেই শপথটা নিয়ে যে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিচার করব আমরা, যেই কনফিডেন্স মানুষ আমাদের প্রতি নিয়েছে, শহীদরা এবং শহীদদের পরিবার যে দায়িত্ব দিয়েছে, আহতদের পরিবার যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা তো সেই দায়িত্বটা শেষ করে নির্বাচন দিতে হবে। এখানে কতদিন সময় লাগছে সেই দায়িত্বটা শেষ করতে, ওটা তো মোক্ষম বিষয় নয়, বিষয় হলো দায়িত্বটা শেষ হলো কিনা। সেই কথাই যখন ডক্টর মুহাম্মদ ইউনূস তখন নির্বাচন ছয় মাস আগে আর ছয় মাস পরেতে ডক্টর মুহাম্মদ ইউনূসের কিছুই যায় আসে না। আর এখন যদি বিএনপিও বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, জামাত বলে আমরা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, তাহলে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের তো কোনো সমস্যা নাই। দুই জায়গা থেকে এত সুন্দর দাওয়াত, তাই উনি কেন বসে থাকবে এভাবে? ওয়াকারুজ্জামান একদিকে, অপরদিকে চুপ্পু বঙ্গভবনে, উনি কেন টেনশনে দেশ চালাবে? টেনশন মুক্ত কালকেই নির্বাচন দিয়ে দিতে পারে। উনি নির্বাচন দিয়ে বিএনপি আসলে প্রেসিডেন্ট হয়ে যাবে, অথবা জামাত আসলেও প্রেসিডেন্ট হয়ে যাবে, তারপরে উনি বিচার করবে। কিন্তু এত কাঁচা মাছ ডক্টর মুহাম্মদ ইউনূস খায় না। ডক্টর মুহাম্মদ ইউনূস অনেক পাকা মাছ খাওয়া, পাকা খেলোয়াড়, বড় মাঠের খেলোয়াড়। এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা যে আমাকে এত সুন্দর প্রস্তাব দিয়েছেন, পাশ করার পরে আমার নাম মনে থাকবে কি থাকবে না সেটা আমার সন্দেহ থাকতেই পারে। ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের মনে মনে এই সন্দেহ করতেই পারেন, আমিও করতে পারি। জামাত আসলেও ওনাকে প্রেসিডেন্ট করবে কিনা ঠিক নাই, বিএনপি আসলেও প্রেসিডেন্ট করবে কিনা ঠিক নাই। তখন দেখা যাবে প্রত্যেকেরই চর্বি বেড়ে যাবে, নির্বাচনে বিজয়ী হয়ে গিয়েছি, পিছনের কথা পিছনে সব ভুলে গিয়েছি।
এরকম কমিটমেন্ট কতই মানুষ দেয়, কত জায়গায় কমিটমেন্ট করে, কয়জনই বা কমিটমেন্ট রক্ষা করে। সংসদে প্রার্থী হয়ে এলাকায় গিয়ে ব্রিজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট সব করে ফেলে। নির্বাচনের পরে আর ওই এমপি সাহেবের গাড়ির ধুলা ছাড়া জনগণের চোখে মুখে আর কিছু উপহার পায় না। তাই এই সোনার বাংলায় মানুষদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করে চিনে, কে কি অফার করলেন আর কে কি দিয়ে দিবেন সেটার স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে না দেখালেই ভালো হবে বলে আমি মনে করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উদ্দেশ্য, লক্ষ্য, টার্গেট আছে, ওই টার্গেট যেদিন ফিল আপ হবে সেদিনই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। আরেকটা কাজ উনি হয়তো বা ঠান্ডা মাথায় কঠিন বিলিয়ন মানুষটা তারেক রহমান সাহেবকে হাতে নিয়ে এখন বাংলাদেশের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করবেন। পাশাপাশি আমি এই কথাটা লাস্ট ভিডিওতে বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন হয়তোবা নির্বাচন কমিশনকে দায়িত্ব দিয়ে দিবেন যে জাতীয় সংসদের জন্য যদি এপ্রিল মাসের প্রথম হয় অথবা ফেব্রুয়ারি মাসের মাঝেও হয়, এর আগে স্থানীয় সরকার, পৌরসভা, সিটি কর্পোরেশন সব ধরনের নির্বাচন হতে সমস্যা কোথায়? তারেক রহমানকে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই বিষয়ে কোনো না কোনো ইঙ্গিত দিয়েছেন যে আমি এখন থেকে যা কাজ করব, নির্বাচন কমিশন এখন থেকে যে কাজ করবে আনটিল জাতীয় নির্বাচন হওয়া পর্যন্ত আপনি আমাকে সাপোর্ট করবেন কিনা সেই ওয়াদাটা দেন। এখন তারেক রহমান যদি সেই ওয়াদা দিয়ে থাকে, এক কথা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে থাকেন যে আমি যা করব এটার উপরে আপনার ইয়েস ছাড়া আর কোনো নো আসবে না, এই কথার উপরে বাংলাদেশের সবকিছু পরিবর্তন করা সম্ভব এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পক্ষে। আমি আশা করি এই বিচক্ষণ মানুষটা এমন কাজটাই করেছেন, জামাত থেকে ওয়াদা নিয়েছেন, এনসিপি থেকে ওয়াদা নিয়েছেন, এবার তারেক রহমান থেকে ওয়াদা নিয়েছেন, সবাই এখন ওনার পিছনে, উনি সামনে ঘোড়া চালাবেন। ফোর্স, ডাবল ফোর্সে এখন ওনার যুদ্ধের ঘোড়াটা দাবামা দাবামা করে চলতে থাকবে। আর একটা দিন আসবে যেদিন আমরা শুনতে পারবো স্বৈরাচার নিপাত গিয়েছে, বাংলাদেশে নতুন স্বাধীনতা আমরা উপভোগ করার সময় এসেছে এবং নির্বাচনেরও দাবানল বেজে উঠবে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।